দীর্ঘদিন যাবৎ মোবাইল ফোন ব্যবহার করার কারণে সে ফোনগুলো অনেক সময় হ্যাং হয়ে যায় বা স্লোলি কাজ করে বা অনেক সময় কিন্তু অনেক গরম হয়ে যায়। বাট আপনি চাইলেই কিন্তু আপনার ফোনের কিছু সেটিংস রয়েছে, এই সেটিংগুলো করার মাধ্যমে খুব সহজেই আপনার ফোনের এই হ্যাং হয়ে যাওয়া বা গরম হয়ে যাওয়া বা স্লোলি হয়ে যায় এরকম প্রবলেম যদি থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি সমাধান করতে পারবেন বা সলভ করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি তাহলে দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে উপরে সার্চ বারে যে আপনি সার্চ করবেন স্টোরেজ লিখে। দেখেন আমি সার্চ করলাম স্টোরেজ লিখে, তারপর স্টোরেজ অপশন আসলে আপনি স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার ইন্টারনাল স্টোর আসলে কত বা মেমোরি কত আছে। এখান থেকে আপনি এটা কি করবেন, এখান থেকে ফ্রি আপ করতে হবে। মানে এটা অনেক সময় লং হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা কিন্তু ফোন অনেক সময় হ্যাং করে বা অনেক গরম হয়ে যায় বা স্লোলি কাজ করে। বা আপনি এখান থেকে আপনি সার্চ বারে এসে সার্চ করবেন যে মেমোরি লিখে ফোন সেটিংসের, তাহলে এখান থেকে মেমোরি একটা অপশন চলে আসবে। আসার পরে দেখতে পাবেন এখান থেকে ক্লিন আপ লেখা থাকবে। এখানে ক্লিন মানে অনেক সময় আমরা অনেক প্রোগ্রাম ব্যবহার করি যার ফলে কিন্তু সে ফোন অটোমেটিক্যালি সেগুলো প্রোগ্রামের জন্য সেটিংসের কাজ করে, পরবর্তী সেগুলো ডিলিট না করলে কিন্তু এটা অটোমেটিক্যালি এগুলো হচ্ছে আপনার ক্যাশ ইন ফাইল হিসেবে জমা হয়ে থাকে। তো এখান থেকে আপনি ক্লিন আপ করে ফেলতে পারবেন। যেমন এখান থেকে এক জিবি আমার অটোমেটিক্যাল ফ্রি ক্লিন হচ্ছে, অর্থাৎ এখানে ইন্টারনাল স্টোরটা আপনাকে ফাঁকা করতে হবে, তাহলে আপনার ফোনটা অনেক স্লোলি থেকে অনেকটা দ্রুত ফাস্ট কাজ করবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এক জিবি এটা স্টোরেজ ফাঁকা হয়ে গেছে আমার। তারপরে এখান থেকে এটা এখন ব্যাক করবো। যেমন এখান থেকে মেমোরি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ব্যাক করলাম। যখন আপনি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সিলেন্ট দেখাচ্ছে, মানে এটা আমার ঠিকঠাক কাজ হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক করার পরে আপনি এখান থেকে সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে হচ্ছে বা আপনি খুঁজে বের করবেন ডেভেলপার অপশন, যদি না পান তাহলে উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে যে সার্চ করবেন বিল্ড নাম্বার লিখে। বিল্ড নাম্বার লিখে যখন আপনি সার্চ করবেন, দেখেন আমি সার্চ করলাম, তারপরে নিচের দিকে বিল্ড নাম্বার নামের একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাবাউট ফোন থেকেও এটা দেখা যায়। তো এখানে যখন ক্লিক করবেন বিল্ড নাম্বার চলে আসবে। এখান থেকে আপনাকে সাত থেকে আটবার ক্লিক করতে হবে। তো এখান থেকে সাত থেকে আটবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ফোনের যদি স্ক্রিন লক যদি থাকে এটা সাবমিট করে দিবেন, আনলক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে, এটা সিক্রেট একটা অপশন, সেই অপশনটা আপনি এখন অন করবেন। এই অপশনটা যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দেন দেখবেন যে লেখা থাকবে লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস বা ব্যাকগ্রাউন্ড নামের কোনো অপশন আছে কিনা। তো নিচের দিকে দেখেন আমি লেখা আছে লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস, আপনি খুঁজে বের করবেন বা সার্চ বারে এসে আপনি এটা সার্চ করে দেখতে পারবেন। তো লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করলাম, তারপরে এখান থেকে দেখেন স্ট্যান্ডার্ড লিমিট কিন্তু অনেকের ফোনে এটা থাকে। তো এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, তারপরে এখান থেকে অ্যাটমোস্ট ওয়ান প্রসেস, এগুলো হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড অনেক অ্যাপ ব্যবহার করতে করতে আপনি হোম বাটনে ক্লিক করে যখন বের হয়ে অন্য একটা অ্যাপ ব্যবহার করছেন তখন কিন্তু এগুলো রানিং হিসেবে থেকে যায়। সো এটার জন্য ফোন অনেক সময় হ্যাং হয়ে যায়। তো ব্যাকগ্রাউন্ড এটা যেন না আসে এটার জন্য আপনি এখান থেকে নো প্রসেস করে সিলেক্ট করে রাখতে পারেন। তারপর এখান থেকে উপরের দিকে একটু স্ক্রল করলে আবারও দেখতে পাবেন যে লেখা থাকবে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল লেখা থাকবে, ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল লেখা থাকবে, তারপরে অ্যানিমেটেড ডিউরেশন লেখা থাকবে। তো একটা একটা করে আপনি ওপেন করবেন।
দেন এখান থেকে ওয়ান এক্স থাকবে, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স যেটা থাকুক না কেন আপনি এটা অফ করে দেবেন, কারণ এর অনেক সময় আপনারা যখন শো অফ করেন তখন এটা অ্যানিমেটেড আকারে তখন অনেক প্রোগ্রাম চলে আসে। তো এখান থেকে তিনটায় যে অপশন রয়েছে তিনটায় আপনি এখান থেকে অফ করে রাখতে পারেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনি যেটা করবেন একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি খুঁজে বের করবেন যে আপনার ফোনে অ্যাপস নামের অপশন আছে কিনা। আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে এখান থেকে ওপেন করার পরে দেখতে পাবেন। যেমন ওপেন করলাম, দেখেন এখান থেকে আপনার আননেসেসারি যে অ্যাপসগুলো রয়েছে এগুলো আপনি আনইনস্টল করে ফেলবেন, কারণ অনেক সময় ফোনটা যদি ইন্টারনাল স্টোরেজ অনেক যদি স্পেস যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেক অনেক অ্যাপ এরকম আননেসেসারি অ্যাপস থাকে যেগুলো অনেক এমবি চলে যায় বা অনেক আপনার ইন্টারনাল স্টোরেজ কিন্তু অনেক জায়গা চলে যায়। তো এখান থেকে আপনি এগুলো রিমুভ করবেন। যেমন মাই এয়ারটেলে যদি আমি ক্লিক করলাম, জাস্ট এক্সাম্পল হিসেবে দেখেন এখান থেকে আনইনস্টল করা আছে, আনইনস্টল করবেন। যেমন এখান থেকে একশো চোদ্দো এমবি চলে যাচ্ছে এখান থেকে আমার স্টোরেজের জন্য। তো এখান থেকে এভাবে আপনার আননেসেসারি অ্যাপগুলো আপনি ডিলিট করে ফেলবেন। তারপরে আরেকটা সেটিংসের আপনি কাজ করবেন, সেটার জন্য আপনাকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে আপনার প্লে স্টোর ওপেন করবেন। দেন এখান থেকে সার্চ বারে এসে সার্চ করবেন যে, যেমন জাস্ট এক্সাম্পল এটা আমি ফেসবুক আমি সার্চ করলাম। ফেসবুক দেখেন একটা অফিসিয়াল বড় ধরনের একটা অ্যাপস, অনেক এমবি কিন্তু এটার জন্য চলে যাচ্ছে। তো এটা আপনি ওপেন করার পরে যদি দেখেন এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে। সো এটা আপনারা যেটা করবেন, যাদের ফোন অনেক বেশি স্লোলি কাজ করতেছে বা স্পেস কম, তারা স্পেস ফাঁকা করার জন্য আপনি বেটা ভার্সন অন করবেন। যেমন আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটারই বেটা ভার্সন রয়েছে, এগুলো অন করবেন। তাহলে কিন্তু খুব সহজে দেখবেন যে আপনার ফোনটা অনেক দ্রুত কাজ করছে, স্লোলি হবে না বা হ্যাং করবে না। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো ধন্যবাদ।